দীর্ঘদিন পরে নতুন করে শুরু হচ্ছে, প্রায় দুই দশক পরে। এটা বাংলাদেশে শহীদ শহীদ জিয়াউর রহমানের সময়ে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক কারণে এটা বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা সরকার। আমরা আসলে রাজনৈতিক বিবেচনার বাইরে গিয়ে দেশের শিশুর শিশু, কিশোর এবং তরুণদের মধ্যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চা বাড়ানোর জন্য এবং তাদেরকে আসলে জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেওয়ার জন্য আমরা এই আয়োজনটা আবার শুরু করেছি। এবং এর মাধ্যমে আশা করি যে বাংলাদেশে নতুন প্রজন্মের শিল্পী, গায়ক এবং সংস্কৃতিকর্মী তৈরি হবে এবং তারা আসলে বাংলাদেশের জাতি গঠনে ভূমিকা রাখবে। নতুন প্রজন্মের জন্য আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানে অংশ নিয়েছি এবং যারা এই গণঅভ্যুত্থানে যারা কাজ করেছে, তাদের সবারই আকাঙ্ক্ষা ছিল একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের জন্য নতুন করে নতুন প্রজন্মের জন্য নতুন কুড়ি, নতুন প্রতিষ্ঠা, নতুনভাবে এটার প্রতিষ্ঠা, নতুনভাবে এটা শুরু। আমরা যেই গান ছিল ওই গানটা আমরা একটু রিমেক করার চেষ্টা করছি এবং আমরা বাবা ভাবতেছি যে এটা প্রত্যেক বছর আমরা থিম সং নতুন করে দিব, কিন্তু যে পুরাতন যেই আমরা নতুন আমরা করি যেটা আছে গান, ওইটা থাকবে, ওইটা একটা ঐতিহ্য স্মারক হিসেবে থাকবে। আর প্রোগ্রামে খুব বেশি আমরা পরিবর্তন আনিনি, যেভাবে ছিল আগে প্রোগ্রামটা ওইটাই আমরা রেপ্লিকা করে এটা দেওয়ার চেষ্টা করছি, যা যাতে আগের মতো করে প্রত্যেকটা সেগমেন্ট থেকে, সেটা গান হোক, নৃত্য হোক, সেটা হচ্ছে আপনার বক্তৃতা হোক, উপস্থাপনা হোক, সব দিক থেকে যাতে হচ্ছে গল্প বলা হোক, সব দিক থেকে সবগুলো শাখা থেকে যাতে হচ্ছে নতুন নতুন প্রতিভা বের হয় এবং তারা জাতীয় সংস্কৃতিতে ভূমিকা রাখতে পারে। আমাদের যে কালচারাল একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, আপনারা আপনারা প্রত্যক্ষ করতেছেন দেশে যে গত পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে এক ধরনের কালচারাল যে এস্টাবলিশমেন্ট, কালচারাল যে সিস্টেম, এটা একদিকে হেলে পড়েছিল এবং পুরা সরকারি ব্যবস্থাপনায় আসলে এক ধরনের ক্লায়েন্ট প্যাট্রন রিলেশন তৈরি করা হয়েছিল কালচারাল অ্যাক্টিভিস্টদের সাথে, কর্মীদের সাথে, নায়ক, গায়ক, অভিনেতা, অভিনেত্রীদের সাথে। আমরা মনে করতেছি যে নতুন প্রজন্মের যারা আসবেন তারা দলের ঊর্ধ্বে গিয়ে এবং দলীয় মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে তারা দেশকে, দেশের মানুষকে রিপ্রেজেন্ট করবেন। এবং আমাদের এই যে কিশোর তরুণ আছে এবং এদের যারা একটা অংশ হয়তো অভ্যুত্থানে অংশ নিয়েছে, তারা আসলে দেশকে গড়ার জন্য, নিজেকে বিকশিত করার জন্য, নিজের প্রতিভাকে বিকশিত করার জন্য অংশ নেবেন এবং আশা করি আয়োজনটা সুন্দরভাবে শেষ হবে। আমরা আবার শুরু করতে পারলাম। সবাইকে ধন্যবাদ যে আমরা এটা শুরু করতে পারলাম। এটা অনেক বড় একটা ইস্যু আমাদের জন্য, একটা গর্বের বিষয় যে আমরা এটাকে আবার শুরু করতে পারলাম। আমরা আশা করি যে আগামী তিন মাস সময় আমাদের কাছে আছে, অক্টোবর শেষ নভেম্বরের নাগাদ আমরা এটা ফাইনাল হয়ে যাবে এবং আমরা আশা করি যে খুবই সুন্দর মতো আমরা এটা শেষ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।